আর বাবা একদিন স্বপ্নে দেখে যে অবা আমি পাগলের বাড়ি জন্ম নিয়েছি, তোমরা এসে আমার দেখতে যাও। এখন আমার ওই ছামড়াটা যে 7 দিন জন্ম নিয়েছে, তার 7 দিনের দিন রাইতে আমার বোনটির কয় কি, আমার সে আমি পাগলের বাড়ির উত্তর দ্বারে জন্ম নিয়েছি, আমি কয় আমি ইট পইরে মরছি, আমি বিয়ে হচ্ছি 5 মাস হয়েছে, আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করছি, এগুলো সবই কয়। তো কইয়া কদমবাড়ী আইগে গেছে। বুঝছেন? আর আমি আমার এক জায়ের নিয়ে আনতে গেছি, নদী আমার উত্তর পাগলের বাড়ি আইতে গেছে, পাগলের বাড়িতে নিয়ে এসেছি। তার কাছে পথ জিজ্ঞাসা কোন পথে পাগলের বাড়ি যাবো, যে পথ দেখাই দেয় সেই পথ দিয়ে আমি যাইতে পারি না, জলকাদার বেতারটা যাই, পাগলের বাড়ি আর যাইতে পারি না।
হুম।
এই বেটার আর বাবা একদিন স্বপ্নে দেখে যে অবা আমি পাগলের বাড়ি জন্ম নিয়েছি, তোমরা এসে আমার দেখতে যাও। বুঝছে? তো উনি রাত্রি কান্দে উঠছে, তার মায়ের কাছে কইছে, বা উৎপল পাগলের বাড়ি জন্ম নিয়েছে, নো আমার নিয়ে দেখতে আসিস নি। কেন কয় কি, বা কদমবাড়ির গ্রাম কত বড়, আমরা কেমবাইলা যাব, আর আমরা চিনলে বাই হবো কেমবাইলা তারে। চুপ করে থাক মা, তুমি স্বপ্নে দেখো দিন বইরে বাবু যা এই দেখো, এই কইছে। তা আমরা নিরিবিলি রয়েছি। এখন আমার ওই ছামড়াটা যে 7 দিন জন্ম নিয়েছে, তার 7 দিনের দিন রাইতে আমার বোনটির কয় কি, আমার সে আমি পাগলের বাড়ির উত্তর দ্বারে জন্ম নিয়েছি, আমি 7 দিন বয়স আমার দেখতে যা।
হুম।
বুঝছো? আমার দেখাইছে। আমার বোনটি ওই জায়গা পাগলের বাড়ির পর তার ননদ বাড়ি আছে, সেই বাড়িতে যাইয়ে কয় কি যে পাগলের বাড়ির উত্তর দ্বারে কেডা জন্ম নিয়েছে আজকে 7 দিন বয়স, কয় কি ওই বাড়িতে। তারপরে সেই বাড়িতে যাইয়ে আর 7 দিনের দিন দেখতেছে, দেখতে এসে আমার কেউ কাছে বলে নাই যে স্বপ্নে দেখাটা বিশ্বাস করবে না রে, বুঝছো?
হুম।
কেউ কাছে বলে নাই, আমরা সেইভাবে। ওই বয়স ছেলেটার বয়স 7 দিন,
7 দিন মাত্র।
তো বলিয়ে যাচ্ছে সাবধান।
7 দিন। তা আমার কাছে কেউ কাছে বলে নাই এই কথা, আমরা জানি না, জানি না। ওই চামড়াটা বড় হয় আর কিনলে একটা কয় ওর যে নিজের মামা, ওই যে আমার বেটার ঘরে বিয়ে দিছে পশ্চিমে, তো সেই সময় কেবল দুই এক কথা করছে, সেই সময় খালি বলে কয়, ও মামা তুমি আমার বউরে বিয়ে দিয়েছো কেন, তুমি আমার বউরে বিয়ে দিয়েছো কেন? তোর মামা খেয়াল হয় নাই, বুড়ো গাড়া মানুষ খেয়াল হয় নাই, নিরিবিলি রয়েছে। আর বড় হয় আর খালি কয় কি আমার বাড়ি আছে, আমার বাবা আছে, মা আছে, আমার বাবা পানের দোকান দেয়, আমার বাবা অনেক কষ্ট করে, এইগুলো খালি এই আমরা তো বিশ্বাস করছি এইটুকু বলবে, এইগুলো কয়। তারপরে আমরা ওইটা জানি না, ওই 7 দিনের দিন দেখেছে তাও জানি না, আমরা নিরিবিলি রয়েছি, ছেলে নাই এইভাবে রয়েছি। আর ওইগুলো কাকির কাছে সবকিছু কয়, আর কাকি আবার পুজোয় আইছে আমাকে বাবার বাড়ি, সে আবার আমার ভাই বোন কাছে কইছে যে উৎপল যেভাবে যেভাবে মরছে সেইভাবেই আমার ওই দেওরের ছল বাসরের ছল কথা কয়। আর কয় আমি ইট পইরে মরছি, আমি বিয়ে হচ্ছি 5 মাস হয়েছে, আমি গাড়ি অ্যাক্সিডেন্ট করছি, এগুলো সবই কয়। তো এই কইছে পরে আমার পুজোর পরে আমার ভাই বউ তার কাছে মোবাইল করছে যে এই সামলাটা একটু দেখা দি, এই কইছে, তা দেখাইছে, দেখাইছে পর হ্যাঁ তো কথা কইছে, কয় আমার পরে আসবা, কয় আমার নিয়ে যাও। হ্যাঁ কয় তোমার মা আছে, তোমার মা খালি কান্দে, কয় তোমার মার মোবাইল নাম্বার দাও।
বুঝছেন? এই কইছে মার মোবাইল নাম্বার দাও। ওই আবার আমার ভাই বউ আবার আমার মায়ের কাছে তার সবই সবকিছু দিচ্ছে, দিয়েছে পর আমি ওই কান্নাকাটি করতে লাগছি, কান্দন হয়েছে পর আমার বাড়ি ভরা মানুষ একখান হয়েছে, তো কি হয়েছে? আমি বনানি কয় এই ঘটনা, আজকেই দেখতে যাবা পারে। আর সেই দিন প্রায় 4-5 গাড়ি বইরে গেছে, 4-5 গাড়ি বইরে গেছে। এক বুড়া কয় কয় যে তোমার পাগলি হয়েছে, কারণ না পাগলি না, পাগলি মা। তারপর বাড়ির ভিতরে গেছে, ওর নানান কথা কয়, রাস্তা দিয়ে আসতে লাগছে, কত প্রায় 50 জন মানুষের তারা কয় আমার এক বাগনি কয় যে কেরা, ওই যে আমার মা, ওই যে আমার বাবা, অত মানুষের ভেতর। তাই আমরা বিশ্বাস করছি। আমার ছেলে নাই, আমার যে মা কবে সেই তো আমার হ্যাঁ ছেলে। ওই পূজার পরে এই ঘটনা, আর না আগে আমরা সবকিছু কিছু নাই, কোনো কিছু নাই দেখি তোমরা জানি না।
আচ্ছা, এইবার একটু শুনি যে আপনার ছেলেটা কিভাবে মারা গেল।
আমার ছেলে করতো এসে তাবিজের কাম উপায়, তার মামা গেছে ভারতে, মামা মামি এখানে বাড়িতে থাকতে হবে, বিয়ে করছে, ও আমার একটা কাম বাবাই দাও, তার কাম বাবাই গেছে, বাবাই কৃষ্ণ মাস্টারের ওই জায়গা ওই কাজে গেছে, শনিবার কাজে গেছে, মঙ্গলবার মারা গেছে। ওই বাথরুমের এরকম একটা ইয়ে ছিল, সেইটা খোঁজছে নিচেরটা, সেইটা উপরে পেটে পইরা পইরা মরে গেছে। আমি মিস্ত্রি কামে গেছিলাম, আমি পইরা আমার আর গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, আমি মরে গেছি। একজন ছেলে দুইটা মেয়ে,
দুটি
বুঝছেন? 5.5 বছর।
সাড়ে
আমাকে ভিতরে তো বছর 3 মতন না করলে তো জন্ম হইতে পারে না।
না না, একটু পরে ফোন দিচ্ছি। আমি এখন তো একটু পরে ফোন।
এক বছর তার যখন 4 বছর 2 মাস, আর আমার ছেলে মারা গেছে 5 বছর 5.5 বছর। পানের দোকান
পান বিক্রি করে। উনি কি আছেন বাড়িতে?
না, ওই পানের দোকানে উনি তো কিছু করতো না, তার পাগলের মতন ঘুরে বেড়াইতেই হতো। তার জামাই কয় কি তুমি একটা পানের দোকান দিয়ে মাঠে বসে থাও না, কোন সময় গাড়ি অ্যাক্সিডেন্ট করবা কি করবা, বুঝছেন? এই হ্যাঁ আইসো ওই তো মানুষ হয়েছে।
আচ্ছা, এমন কোন
তারপরে আমার মাইয়ের কোলে, আমার মাই ওই ঘরের ঘরগুলো দেখায়, ওই যে আমাকে ঘর ন বাড়ি ওই ঘরে, কয় না এই ঘর আমাকে একখানে না, বুঝছো, এই ঘর আমাকে না। তাহলে ওই থেকে সাইডে দেশে দেখি কোথায় যায়, সাইডে দেশে পায়। আর বাবা যাই ওই জায়গাতে আমার কোলে নইয়ে কান্দন নিচ্ছে যে আমার ছেলে নাই, ছেলে আইছে, কোলে নইয়ে কান্দন নিচ্ছে। তা ঘরে এসে বলে এই যে আমার খাট, এই যে আমার বক্স, ওর কাছ থেকে মোবাইল নিয়ে যা, আমার মোবাইল দাও, আমার মোবাইল দাও, আমার মোবাইল ড্রাজে থুয়ে গেছিলাম, সেইটা ও কইছে, কি লক দিয়ে না কি দিয়ে রাখে নাকি, সেইটা ও কইছে। বিশ্বাস করি না, আমার ছেলে যদি না হয় তাহলে আমার মা কয় দিনে বেতা 2-3।
দর্শক, এত সময় আমরা তীর্থের আগের জন্মের মায়ের কাছে শুনলাম তীর্থের পুনর্জন্মের ঘটনা। এবার শুনবো তীর্থের আগের জন্মের বোনের কাছে। চলুন দর্শক।
আমার কাছে তো অনেকটাই মিল লাগে, ঠিক আছে, কারণ অতটুক বাচ্চা অন্যকে আপন করে নেবে, ঠিক আছে, এটাও তো একটা কাল্পনিক, কাল্পনিক না, মানে হঠাৎ যদি আমাকে, আমার স্বামীকে, আমার ছেলে মেয়েকে সে এতটা ভালোবাসে, এটা তো হওয়ার কথা না।
অবশ্যই।
তার 4 বছর 2 মাস বয়স, আমার স্বামী বলতে সে পাগল, মানে তার একই কথা দাদা দাদা সব সময়, মানে কথা বলে দাদা কোথায়, আমার ছেলের কথা বলবে কি, বাচ্চা থাকার কারণ তখন আমার স্বামীর প্রতি অনেকটা টান ছিল, ঠিক আছে, অনেক ভালোবাসতো।
আমার ছেলে আরে ভালোবাসছে,
আর এখনো কি সেরকম আছে?
তাই ছাড়া বুঝতো না। হ্যাঁ সেরকমই তাই।
এখনো সেরকম ফোন দিলেই বলবে কি, এই দাদা কোথায়, আমার বলবে হ্যাঁ,
এখনো কি কথা হয় তাদের সাথে?
ডেলি 2-3 বেলা
রেগুলার 2-3 বার ফোন দেবে, যদি একবার ফোন না দেয়, দাদা আমার ফোন দেয় নাই, দাদা কোথায়, তার কিছু লাগলে পরে এ দাদা আমাকে এই খেলনাটা কিনে দিবি, মানে আগেও আমার দাদা আমার স্বামীর এটা বলতো, দাদা আমার এই খেলনা, মানে এই জিনিসটা কিনে দেবা, আমার এই মোবাইলটা দেবা, আমার এই জামাটা দেবা, মানে আগে যে দাবি দেবা এখনো সেই রকমই দাবি দেবা করে, দাদাই বলি, ঠিক আছে, যে আদরের ডাক, সে যতই মানে আবার জন্মগ্রহণ করুক, ছোট হোক, ছোটকেও তো আদর করে দাদা বলা যায়, আগেও দাদা বলতাম আমি, সেরকম দাদাই বলি।
তাই? আচ্ছা আচ্ছা, আসলে তো এটা ছোট হোক।
সে দুই এক সময় দিদি কয়।
সুপ্রিয় দর্শক, তীর্থের এই পুনর্জন্মের ঘটনা নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি 4টে ভিডিও আপলোড করা হয়েছে। তো একে একে আমরা তীর্থের বর্তমান যেখানে তীর্থ জন্মগ্রহণ করেছে এবং আগে যেখানে জন্মগ্রহণ করেছিল আগের জন্মে, তো এই দুইটা বাড়িরই তার বাবা মায়ের মুখের কথা আপনাদের শোনালাম। তো দর্শক, আমাদেরকে অনেকে কমেন্ট করেছে যে এই ভিডিওটা সম্পূর্ণ ভুয়া এবং এই বাচ্চাকে শেখানোর পরে এই ভিডিওটা তৈরি করা হয়েছে। তো দর্শক, সত্যি বলতে আমাদের আর বলার কিছু নাই, কারণ আমরা দুইটা বাড়িতে গিয়েই তীর্থর বর্তমান এবং আগের দুইটা বাড়িতে গিয়েই কিন্তু আমরা ভিডিও করে তার দুই বাবা মায়ের কাছ থেকে কিন্তু আমরা কথা আপনাদের শুনিয়েছি। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা প্রচার করে সবাইকে একবার দেখার সুযোগ করে দিন।